আসসালামু আলাইকুম, welcome back to my channel Sonia's kitchen. আজ আমি জলপাই আচারের খুব মজাদার একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি নিয়েছি পাঁচফোড়ন দুই দুই চা চামচ, আর জিরা এক চা চামচ, ধনিয়া এক চা চামচ, তেজপাতা একটা তিন টুকরো করে নিয়েছি, আর এলাচ দুইটা, কাঁচামরিচ। এগুলোকে একটু ভালো করে ভেজে এই যে দেখেন একটু কালারটা চেঞ্জ হওয়ার পর ব্লেন্ডার ঢেলে নিয়েছি। আর এখানে আমি এগুলোকে পর্যাপ্ত পানি দিয়ে বিশ মিনিটের মতো সেদ্ধ করেছি। আর এভাবে ফেটে গেলে মনে করবেন যে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এখন এটাকে আমি একটা হটপটে নিয়ে হাত দিয়ে ম্যাশ করে নেব। আপনারা হচ্ছে আলু ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন বা ডাল ঘুটনি দিয়েও ম্যাশ করতে পারেন, বাট আমার কাছে হাত দিয়ে ম্যাশ করাটা খুব মজা লাগে, তাই আমি এভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে ম্যাশ করে নিয়েছি, ঠিক এভাবে ম্যাশ করে নেবেন। আর এই যে আমার এটা ম্যাশ করা শেষ। এখন আমি একটা প্যানের মধ্যে এক কাপের মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। আর এখন আমি সবগুলো জলপাই এখানে ঢেলে দিয়েছি। আর এগুলো এখানে তেলের সাথে কষিয়ে নেব। আর এখন আমি এখানে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া কালারের জন্য, আর মরিচ এক চা চামচের মতো। আর এখানে লবণটা আমি স্বাদ মতো দিয়েছি। আপনারা এটাকে ভালো করে কষিয়ে এখন আমি এখানে দিয়ে দেবো হচ্ছে চিনি দেড় কাপের মতো। আর এই যে দেখেন চিনিটা দেওয়ার পর কিন্তু এটার ভিতর থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। আর এই পানিটা অনেকটা একটু শুকিয়ে আসলে আমি এখানে দিয়ে দেব হচ্ছে সরিষা বাটা দুই টেবিল চামচের মতো। আপনারা আরেকটু কমায় দিলেও সমস্যা নেই, বা এই দুই টেবিল চামচ দিলেও সমস্যা নেই। আর এখানে আমি এখন অ্যাড করে দিচ্ছি আমার এই যে আদো ভাঙা করে যে টেলে যে মশলাটা, স্পেশাল মশলাটা নিয়েছিলাম সেটা। তো এখানে আমি দুই চামচ দুই চা চামচের মতো অ্যাড করে দিয়েছি। আর এখন এটাকে আমি মিক্সড করে দিয়েছি। আর পানিটা অনেকটা টেনে গেছে। এখন আমি এখানে এক কাপের মতো ভিনেগার অ্যাড করে দিলাম। আর এখন এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে একদম অনবরত নাড়তে থাকতে হবে। খেয়াল রাখবেন আচারটা কিন্তু নাড়ার উপরেই রাখতে হবে, কারণ এটা কিন্তু নাড়া বন্ধ করলে নিচে পোড়া লেগে যেতে পারে, আর পোড়া লাগলে অবশ্যই খেতে মজা লাগবে না। তো আপনারা অনবরত এটা কিন্তু নাড়তে থাকবেন। আর যখন দেখবেন এটা একদম কড়াই থেকে ছেড়ে চলে আসছে, তখন মনে করবেন যে এটা হয়ে গেছে। আর আমাদের আচারটা কিন্তু ডান। আমরা এখন এটাকে বেড়ে নিচ্ছি। এটা দেখতেই সুন্দর হয়নি, এটা খেতেও অনেক মজা হয়েছে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন, ইনস্টাগ্রাম আইডিটা আর টিকটকটা ফলো করে দেবেন, আর আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.